পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমার জায়গায় হলে তুমি কি করতে বাবা?
তোর জায়গায় আমি হলে কি করতাম আমি জানি না পারি, কিন্তু আমার জায়গায় থেকে আমার কি করা উচিত আমি সেটা জেনে বুঝেই বৃহস্পতিবার বিয়ে ঠিক করেছিলাম।
তুমি আমার সন্তান ইরফানের স্ত্রী হতে যাচ্ছ, আমাদের পরিবারের নতুন সদস্য তুমি।
ক্ষমা করবেন, এ বিষয়ে আমি এখনো মত দিইনি।
সে কি মা, আপনি না আমাদের তৈরি হতে বললেন, আর আপনি এখনো সেই ঘরের কাপড়ই পরে আছেন।
বুঝলাম না কিছু, আমরা আসলে যাচ্ছিটা কই? ডিনারে নাকি সিনেমায়? সিনেপ্লেক্সে কিন্তু জোশ একটা মুভি এসেছে।
সারা, তুমি না একটুতে বেশি এক্সাইটেড হয়ে যাও। না ডিনার না সিনেমা, বাবা আসলে আমাদের সারপ্রাইজ দিতে চাচ্ছে, বোঝো না এই ব্যাপারটা?
আমি আগেও দেখেছি, এখনো বলছি, বাবা মায়েদের সারপ্রাইজ না খুব বোরিং কিছু একটাই হয়। দেখবে সারপ্রাইজ পেয়ে খুশি না হয়ে উল্টো কষ্ট হবে।
আরে না, বাবা কি আর আমাদের মতো। ইস, গহনাগুলো কত ভারী, এগুলো পরলে তো আমার ঘাড়ই ভেঙে আসবে। বোঝেন না এই ব্যাপারটা?
আগে ঘাড় শক্ত করো, তারপর গহনার দিকে নজর দিও।
কি যে বলেন মা, আমি কেন গহনার দিকে নজর দিব? আমি তো মানে গহনাগুলো সত্যিই অনেক ভারী আর সুন্দরও।
ধুর, কি সব পুরনো ডিজাইনের গয়না, এগুলো আবার সুন্দর হয় কি হবে?
যা, ইরফানকে ডেকে নিয়ে আয়, আর একটু পরে রাশিদ চলে আসবে।
আমিই যাব। আচ্ছা যাচ্ছি, বাড়ির সব কাজ আমাকে দিয়েই করাবে। ভাইয়া, এই ভাইয়া।
কি?
না মা, কিছু না। মানে বলছিলাম, আমরা কি তাহলে কোনো পার্টিতে যাচ্ছি মা?
জানি না।
কি বলেন মা, বাবা আপনাকেও বলেনি আমরা কোথায় যাচ্ছি? না না, বলেননি বলেননি, কোথায় যাচ্ছি সেটা তো আমরা গেলেই দেখতে পাবো। আচ্ছা মা, আমি যাই তাহলে নিচে, আপনি তৈরি হয়ে আসেন। কিন্তু মা, একটা জিনিস কি আপনি খেয়াল করেছেন? মানে বাবা কিন্তু আজকাল আপনাকে কিছুই বলছে না। না মানে আমরা তো আছি, কিন্তু বাবার আপনিই তো সব, আপনাকে কিচ্ছু বলছে না। তো আপনাকে যদি না বলে আর কাকে বলবে বলেন? কি যে হলো বাবার। আচ্ছা মা, আমি নিচে যাচ্ছি, আপনি তৈরি হয়ে আসেন।
অদ্ভুত আধার এক এসেছে এই পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি, কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়।
তুই কিন্তু পড়িস জোশ, কিন্তু কি যে পড়িস বুঝি না, সব মাথার উপর দিয়ে যায়।
তার মানে তুই বলতে চাইছিস যে তোর একটা মাথা আছে, তাই তো?
ভাইয়া, আমাকে তোর এত ডাল মনে হয়? এই কবিতায় কবি বলিয়াছেন, দুনিয়া বদলে গেছে, ভালোরা ভ্যানিশ আর খারাপেরা আছে হাইয়ে।
বাহ, ভালোই তো বুঝেছিস। ভালোরা ভ্যানিশ হয়ে যাচ্ছে পৃথিবী থেকে কিনা জানি না, তবে আমার জীবন থেকে হয়ে যাচ্ছে।
উফ, সুযোগ পেলেই কবিতা মার্কা কথা। আগে কিন্তু তুই এমন ছিলি না ভাইয়া, ওই পারমিতার পাল্লায় পড়ে তোর এই দশা হয়েছে। তা হোক, আমার কি, এখন চল, মা ডাকছে।
সারা, আমার ভাল লাগছে না, প্লিজ তুই যা।
বাবা যেতে বলেছে ভাইয়া, ভালো লাগুক বা না লাগুক আমাদের যেতে হবে, তাই না? ওফ, ঝামেলা করিস না তো কোনো, ঝটপট চল যেন চটপট চলে আসতে পারি। ওঠ যা। Sorry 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 sorry.
তুই আর কি করবি বল, তোর তো কোনো দোষ নেই। ওই যে বললাম না, ভালোর কোনো কিছু আর আমার জীবনে থাকে না।
আসবি তুই?
তুই তো বললি যে ভালো লাগুক আর না লাগুক যেতে হবে, বাবা ডেকেছে, তাই তো।
চল।
আসলে আমার ভাগ্যটা খারাপ, ভালো কোনো কিছুই আমার কাছে ভালো থাকে না।
এই পারি পারি। এই
মা, কি করছো তুমি? এই খাবারগুলো সব ওনাকে দিচ্ছ? এগুলো তো আমরা আমাদের জন্য আনলাম।
মা, এত ভালো খাবার ওনাকে দিব না?
মা,
দেখ, আমরা না হলে সবাই পরে একদিন খাবো। আর তোর তো বিয়ে হয়ে যাচ্ছে, তুই না হলে পরে বিয়ের পর একদিন আয়োজন করবি।
তোমরা কেউ কেন বুঝতে পারছো না এই বিয়েটাতে আমি এখনো মত দিইনি?
শোন পারি, জেদ থাকা ভালো, জেদ অনেক দূরে নিয়ে যায়, কিন্তু জেদটা করতে হয় বুঝে শুনে।
আমি জেদ করছি না।
পারি, যেটা বলছি সেটা শোনার চেষ্টা কর। এই বিষয়ে আমি কোনো কথা শুনতে চাই না।
শুনতে হবে মা। উনি যতক্ষণ না বাবার কাছে ক্ষমা চাইবেন ততক্ষণ কিন্তু আমি।
আহা, ওনার মতন মানুষ আমাদের বাড়িতে আসছে, এটাই তো অনেক বড় পাওয়া। তুই এক কাজ কর জামা, তুই একটু চায়ের পানিটা চুলায় দে, একটু আগুনটা জ্বালিয়ে দে। হ্যাঁ, না না না, তোকে চুলো জ্বালাতে হবে না, তুই তার থেকে একটা কাজ কর, ফ্রিজ থেকে আপেল আর মালটাটা বের করে ছুরি দিয়ে কেটে ফেল। হ্যাঁ যা তাড়াতাড়ি। ওমা, কাঁথার মতন আমি এটা কি বললাম? বিয়ের কোণে আমি তাকে বলছি ছুরি ধরতে? না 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 মা, তোকে এটা করতে হবে না, তুই শুধু ফলগুলো বের করে একটু ধুয়ে ফেল যা।
মা, এত অস্থির হচ্ছ কেন মা? একটু শোনো আমার কথা।
বারে অস্থির হব না, মেয়ের শ্বশুর এসেছে, এত বড় ঘরের মানুষ, অস্থির হব না তাহলে?
মা,
পারি, আর গো ধরে থাকিস না তো, সবকিছু মেনে নেয়ার চেষ্টা কর।
তুমি যেটাকে গো বলছো সেটাই আমাদের আত্মসম্মান, ছেড়ে দেবো সেটা?
বেশি কথা বলিস না তো এখন, যা বলেছি তাই কর। যা ফলগুলি ধুয়ে ফেল, আমি আসছি।
ঠিক আছে, তোমার সব কথাই শুনবো মা, শুধু আমার গো, আমার জেদ, আমার আত্মসম্মান বোধ, এগুলোকে ছাড়তে বলো না প্লিজ।
সত্যি বলছি ভাই, আমি আপনাকে আমাদের বাড়িতে আসতে বলে এসেছি, কিন্তু আমি ভাবতেও পারিনি আপনি চলে আসবেন। আমি অবাকই হয়েছি। অবশ্য তার চেয়ে বেশি আমি খুশি হয়েছি।
জি,
আসলে অনেক দিন হয়ে গেল বাড়িটা রং করা হয়নি, ফার্নিচারগুলো একটু সারানো দরকার। কামাল নামে একটা ছেলে আছে আমাদের এলাকায় থাকে, ও আবার এই কাজগুলো খুব ভালো করে, ওকে বলে রেখেছি। ভেবেছিলাম যে পারমিতার বিয়ের সময় কাজগুলো করাবো।
বিয়েটা কি হচ্ছে আফজাল সাহেব?
জি, আমার মেয়েটা খুব অভিমানী ওসমান ভাই। ওকে যেমন মনে হয় ও আসলে তেমন না। ও খুব ভালো একটা মেয়ে, ওর ভেতরটা খুবই কোমল, অন্যের জন্য ওর ভেতরে খুব মায়া, আর মানুষকেও বোঝে খুব ভালো।
ভাই, ভাই আপনি আপনি আমাকে ক্ষমা করে দিন ভাই।
ওসমান ভাই,
আফজাল ভাই, আমি অনেক বড় অন্যায় করেছি আপনার সঙ্গে, হ্যাঁ, পারমিতার সঙ্গে যে আচরণ আমি করেছি, আমি খুবই লজ্জিত।
আমি জানি আমার এই অপরাধের ক্ষমা নেই আফজাল ভাই, কিন্তু আমি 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 ভাই হিসেবে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
ওসমান ভাই, ছি ছি, এভাবে বলবেন না।
না না ভাই, আপনি আপনি আমাকে বলতে দিন। আসলে আমাদের মধ্যে যে নতুন করে সম্পর্কটা হতে যাচ্ছে, তার আগে আমি চাই আমাদের মধ্যে আর কোনো ভুল বোঝাবুঝি আর কোনো Dena Pawna না থাক। আফজাল ভাই, আমি আমি অনেক অন্যায় করেছি আপনাকে আর পারমিতাকে। আমি যেসব কথা বলেছি কোনো মানুষের পক্ষে সেটা বলা সম্ভব না, কিন্তু আমার ভেতর থেকে আসলে ওই সময় সে জানোয়ারটা জেগে উঠেছিল, আমার পশু সত্তাটা জেগেছিল। আফজাল ভাই, আপনি ভাই হিসেবে, হ্যাঁ ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
না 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 ওসমান ভাই, এভাবে বলবেন না। আমি খুবই নগণ্য মানুষ, আমি খুব।
পারমিতা মা আমার, শুধু তোমার বাবার কাছে না, আমার তো আসলে তোমার কাছেও হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত মা।
আমাকে ক্ষমা করবেন আপনি, আমি আপনাকে ভুল ভেবেছিলাম। আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন,
আমি বলেছিলাম না ওসমান ভাই, আমার মেয়েটা খুব কোমল, ওর ভেতরে অনেক মায়া। এমন মেয়ে পাওয়া আমার সাত জনমের ভাগ্য।
ওঠো মা।
আমাকে ক্ষমা করে দিন আপনি। নিজের বাবার সম্মান রাখতে গিয়ে আমি যে আরেক বাবার অসম্মান করে ফেলেছি। আমি ভুলে গিয়েছিলাম বড়দের সম্মান আগলে রাখার দায়িত্ব যে ছোটদেরই। আমাকে প্লিজ ক্ষমা করে দিন আপনি।
মা গো, মা, তুমি ঠিক কাজটাই করেছো। বড়দের ভুল ধরিয়ে দেওয়ার দায়িত্বটাও তো ছোটদেরই, তুমি তাই করেছো। আজ না আমি অনেক খুশি, আমার খুব আনন্দ হচ্ছে জানো। আফজাল ভাই, আমার ইরফানের জন্যে আমি তো এমন একটা মেয়ে খুঁজছিলাম, জেদি, তেজি আর ভেতরটা কোমল, মায়ায় ভরা।
মা, আমার দিকে তাকাও, আমার চোখের দিকে তাকিয়ে একটা সত্যি কথা বলবে, মন থেকে বলবে। এই বিয়েতে তোমার আর কোনো আপত্তি নেই তো মা? চিরসুখী হও। অনেক দোয়া করি মা, অনেক। ভাই।
ইরফান, আমরা এখানে কেন এসেছি? আর এই বাড়িতে আবার কি?
এখানে ইরফানের এঙ্গেজমেন্ট হবে।
কি কি বলছেন মা এসব?
দাঁড়ান, কথা শেষ করি।
কথা তো হবেই ওসমান ভাই, কিন্তু এসব কথা কি শুকনা মুখে করা যায়?
ব্যস্ত হবেন না, মিষ্টি মুখ করার আগে এখনো একটা কাজ বাকি আছে।
কাজ বাকি আছে মানে?
আমার আসলে আরো একটা দাবি আছে আপনাদের কাছে।
দাবি?